দাও না, তুমি হাফ নিও, আমাকে হাফ দিও, ঠিক আছে?
আমি এক্ষুনি কেটে দিয়ে আসছি।
ওকে।
অনেকদিন ধরেই ভাবছিলাম এঁচড় চিংড়ি বানাবো, কিন্তু সময় আর হচ্ছিল না। আজ ভাবছি বানাবো। প্রতিবার বাজার থেকে একটা ফুলের গাছ নিয়ে আসি আর জানলার শেডে রাখি। স্পেশালি বেল ফুলের গন্ধটা যে আমার কী ভালো লাগে। ও হ্যাঁ, হ্যালোই তো বলা হয়নি। হ্যাঁ, আমি নবনীতা, welcome once again আবারও আমার একটা নতুন ব্লগে। মাকে দেখতাম প্রত্যেকবার চাল নেওয়ার সময় একটু চাল আবার কৌটোতে তুলে রাখতো। তোমরা যদি কেউ কারণ এটা জানো প্লিজ আমাকে জানিও। আচ্ছা, এবার রান্নার রেসিপিতে আসি। রান্নাটা খুব সিম্পল। প্রথমে চিংড়িটাকে ভেজে তুলে রাখবো, তারপরে ওই তেলেই আলু ভেজে তাতে একটু পেঁয়াজ অ্যাড করবো। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তাতে একটু আদা রসুন টমেটোর পেস্ট দিয়ে একে একে সব গুঁড়ো মশলা দিয়ে ফাইনালি ইঁচড়টা দিয়ে একটু কষাতে হবে। ঝাল নুন সব কিন্তু স্বাদ মতো। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে 5 মিনিট দম দিলেই কিন্তু আমাদের এঁচড় চিংড়ি একদম রেডি। বাই the way, এটাই তো বলা হয়নি, এই এঁচড়টা আমাদের বাড়ির, তাই এর স্বাদটাই কিন্তু একদম আলাদা। এই এঁচড়কে অনেকে গাছপাঠা বলে। নিরামিষ এবং আমিষ দুভাবেই কিন্তু রান্না করা যায় এবং স্পেশালি এই সময়টা বাজারে খুব ভালো এঁচড় পাওয়া যায় আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তোমরা যারা পছন্দ করো আমার মতো তারা তো জানোই, আর যারা কোনোদিনও খাওনি তারা প্লিজ এইভাবে একবার ট্রাই করে দেখো। আজকাল বাজারেই সবাই কেটে দেয়, তাই টেনশন ফ্রি। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।